এই যে এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পশ্চিম কালবিলা নয়াকান্দি বাজার সংলগ্ন যে ঘাটটি, এই যে ডান পাশে একটি ঘাট আছে বাজারে, নয়াকান্দি বাজার থেকে যে ঘাটটি, এই ঘাটে যদি আসেন আপনারা খেয়াল রাখবেন যে নয়াকান্দির যে ঘাট, সেই ঘাটের থেকে যে নৌকা ছাড়ে ওখান থেকেই প্রকৃত প্রতারিত হবেন না। শাপলা দেখতে আসলে এক্ষুনি, পরবর্তীতে বিলে শাপলা যখন আসবে তখন বিলের বিভিন্ন স্পটে শাপলার ঘাট হবে, তখন আপনারা যার যার মতো করে যে কোনো ঘাটে আপনারা দেখতে পারবেন। কিন্তু বর্তমানে যদি শাপলা দেখার ইচ্ছে থাকেন, আমি এখন আসছি, শাপলাটা ফোটার সময় শেষ, এখন বুঝে যাচ্ছে, যে কারণে শাপলা আমি পুরো দেখাইতে পারছি না, কারণ আপনারা দেখছেন ডানে বামে সব জায়গায় শাপলা আছে। সকালে আরও বেশি শাপলা দেখানো হবে, বা আমি চেষ্টা করব ভোরে এসে লাইভ করতে। সবাই ভালো থাকবেন। এই যে আমি এখানে শাপলার মাঝে বা শাপলার রাজ্যে দাঁড়িয়ে আছি, এই যে নৌকার মাঝি আমি দেখছি এক দাদা, দাদার নামটা বলেন।
আমার নাম হলো বিধান বিশ্বাস।
বিধান বিশ্বাস, পিছনে আপনার ঘর?
হ্যাঁ, পিছনে আমার ঘর।
আর এই যে পাশে দোকানপাট দেখছি, বড় রাস্তায় নয়াকান্দি বাজার, এই বাজারে ওখান থেকে আপনার ঘাট শুরু।
ওইখান থেকে আমার ঘাট শুরু।
এই যে আপনার বাড়ির ঘাটে বা বড় রাস্তার পাশে আপনার এই যে শাপলার যে স্বর্গরাজ্য এখনই শুরু শাপলা। আমি এত শাপলা যে ফুটছে কারো ধারণাই নাই এখনই যে এখান থেকে শাপলা এত দ্রুত ফুটে। আপনার নিজের নৌকা আছে, আপনি এই নৌকায় করেই দর্শনার্থীদের ভ্রমণের ব্যবস্থা করে থাকেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আপনি এই টাকা পয়সার লেনদেন আপনি কীভাবে নেন?
টাকা পয়সার লেনদেন মানে ওই বিষয়টা হচ্ছে আমাদের ঘন্টা হিসাবেও চুক্তিতে 200, 250, 300 টাকায় আমরা ঘন্টায় যাই। হ্যাঁ, কেননা আমাদের ডাল ভাত খেয়ে যাতে বাঁচতে পারি এই
মানে আপনার পুরো দিনের জন্য যদি একটা লোক আসে যে আমি একটু ঘুরবো, আপনার এখানে বাড়ি এসে একটু রেস্ট নেব, এতে যদি তার পরিবার নিয়ে আসে, ধরেন পরিবার দুই থেকে তিনজন বা চারজন লোক নিয়ে তারা আসলো, এই নৌকায় ঘোরানোর জন্য আপনি কত টাকা নিতে পারেন?
এই আমাদের ঘোরানোর জন্য, কারণ তারা তো আমাদের অতিথি, অতিথি হিসেবে মানে যেভাবে সম্ভবপর মতো আমাদের খুশি হয়ে যা যা দিবে সেটাই আমরা নেব।
তবে আমি ধরে নিই যে আপনাকে একবেলা রাখতে গেলে আপনাকে যদি 1000 টাকা দেয়, আপনি খুশি হবেন?
আমি খুশি মানে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে। আমরা চেষ্টা করব, কারণ এই সাতলাকে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করে গেছেন সাবেক বরিশালের জেলা প্রশাসক এস.এম. অজিউর রহমান সাহেব। তারই একান্ত প্রচেষ্টায় আজকে সাতলাটি সারা বিশ্বের কাছে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। আপনি স্যারকে অবশ্যই ধন্যবাদ দিবেন। আর বর্তমান যে আমাদের ইউএনও মহোদয় আছেন সুজা সাহেব, তাকেও ধন্যবাদ দেবেন, কারণ তার তত্ত্বাবধানে বিশাল এক ঘাটলা তৈরি হচ্ছে আপনাদের মুড়িবাড়ি শাপলার রাজ্যকে কেন্দ্র করে। এ বিষয়ে কিছু একটু বলেন।
শাপলা পর্যটক কেন্দ্রে যে আমাদের এই যে বিশেষ করে যে স্যারেরা রয়েছেন আর যারা আমাদের এখানে আসেন, হ্যাঁ, কিন্তু তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আর স্যারদের আমার এখানেই আমি এই কথাটা বলতে চাই যে এই শাপলা পর্যটক কেন্দ্র শুরু থেকে, হ্যাঁ, এখন তো দিনকাল অবস্থা, এটা তো স্যারেরা খুব ভালো করে বোঝে।
তারা যদি মাঝে সাঝে আমাদের এখানে আসে, আসলে পরে তাদেরকেও আমরা যে কোনো কায়দা ঘুরানোর ব্যবস্থা করবো।
আচ্ছা, আমি বলছি এই কারণে কি আপনার স্যারদের প্রতি কৃতজ্ঞ এবং স্যারদের ধন্যবাদ দিচ্ছেন এই কারণে যে কারণে এই শাপলাকে ঘিরে আপনাদের এলাকার অনেক খেটে খাওয়া মানুষের একটি রুজি রিজিকের ব্যবস্থা হয়, যে কারণে আপনারা চেষ্টা করবেন সবসময়ের জন্য এই পর্যটন কেন্দ্রের সম্মান ধরে রাখতে, সুনাম ধরে রাখতে। কারণ আগে যে সমস্যাটা ছিল, গণশৌচাগার থেকে শুরু করে একটি যাত্রী ছাউনি ছিল না, বসার জায়গা ছিল না, এখন প্রত্যেকটা দেখেন আপনাদের বাংলাদেশ পর্যটন কেন্দ্র বা বরিশাল জেলা প্রশাসন তাদের উদ্যোগে যে আপনাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করছে, অবশ্যই আপনারা এটা রক্ষণাবেক্ষণ করবেন এবং এটা ধরে রাখবেন।
এই আমার তাদের বিষয়ে আমার ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।